তো গাইস এই যে দেখতে পারতেছেন আমরা চলে আসলাম মালয়েশিয়ার সাপ্তাহিক বাজারে। আর মূলত প্রতি শুক্রবারে এখানে বাজার জমে, আপনারা জানেন। আর এই বাজারটাতে প্রচুর মানুষের আনাগোনা থাকে, সবকিছু পাওয়া যায় আর সবকিছু কিন্তু একদম ফিক্স রেট। এখানে দামাদামির কোনো সুযোগ নাই। এখানে এরা যে রেটটা দেওয়া রাখছে এই রেটে আপনাকে সবকিছু কিনতে হইব। আর চলেন আমি আপনাদেরকে কিছু এই বাজারে কি কি পাওয়া যায় বা কি দাম দর এই জিনিসগুলো একটু দেখাবো, তো আমার সাথেই থাকেন। আর আজকে কিন্তু মানুষের ভিড়টা একটু কম, আর এটার মূল কারণ হচ্ছে এই আজকে বিকাল থেকে মালয়েশিয়াতে প্রচুর বৃষ্টি হইতাছে, সেই কারণে মানুষের ভিড়টা একটু কম। আর এই যে দেখতে পারতেছেন মালয়েশিয়ার জাতীয় ফল, এটা হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল। দেখতে সেম বাংলাদেশের কাঁঠালের মতন, কিন্তু এটা কাঁঠাল না, দুরিয়ান। তো দেখতে কিন্তু সেম বাংলাদেশের কাঁঠালের মতন, আর মালয়েশিয়ার জাতীয় ফল এই যে দুরিয়ান। হ্যাঁ, তো এগুলি কত করে কেজি লাগাই রাখছে? এটা হইছে মানে দুরিয়ান মুসাং কিং। কত করে কেজি লাগাইছে? 24 রিঙ্গিত কেজি।
হ্যাঁ, ডি 24, এটা দুরিয়ান ডি 24 মোসাং।
তো আসেন সামনে যাই, সামনে যাই আরো কিছু আপনাদেরকে দেখাই। আসলে এই বাজারটাতে এত মানুষের ভিড় থাকে, হ্যাঁ প্রচুর ভিড় থাকে মানুষের।
দিকে এটা কিনতার।
কিনবা? তো চলেন আমরা সামনে যাই, পুরো বাজারটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই যে দেখেন প্লেটগুলি যে সাজায় রাখছে, প্রত্যেকটা প্লেটের মূল্য 5 রিঙ্গিত কইরা। আর আপনি যদি এন দামাদামি করেন, মানে 50 পয়সাও যদি আপনি কম বলেন, তাহলে কিন্তু আপনারা দিব না। কারণ এখানে এরা যে একটা ফিক্স রেট লাগাই রাখছে সেই রেটে কিন্তু আপনাদেরকে কিনতে হবে, কারণ দামাদামি করার কোনো সুযোগ নাই। এই যে প্লেটগুলি দেখেন সাজায় রাখছে, আপেল, কমলা, মালটা, আমরুদ, হ্যাঁ আরো বিভিন্ন ফল আছে, এই যে ড্রাগন ফল। তো 5 রিঙ্গিত করে এই ফলগুলি কিন্তু বিক্রি হইতাছে। তো আমার সাথেই থাকেন, ইনশাল্লাহ আমি আপনাদের কাছে পুরো বাজারটা দেখাবো। এই যে দেখেন খাবারের আইটেম, হ্যাঁ তো সবকিছু মানে এটা হচ্ছে মানে ওয়ান টাইম দোকান বসে আর কি, যে খাবারের দোকান দেখতেছেন, আম, ফল, ফ্রুট, মানে এভরিথিং এই বাজারে সবকিছু পাওয়া যায়, ঠিক আছে। তারপরে এই যে আমগুলি দেখেন কত সুন্দর সুন্দর, 3 কেজি আম 20 রিঙ্গিত। হ্যাঁ 3 কেজি আম কিন্তু 20 রিঙ্গিত, আমগুলি এত সুন্দর। তারপরে এই যে দেখেন ড্রাগন ফলগুলি যে সাজায় রাখছে 5 রিঙ্গিত, ঠিক আছে, এই যে 5 রিঙ্গিত কইরা। তারপর এই যে দেখেন মালয়েশিয়ার ফল রামবতান, রামবতান হচ্ছে 1 কেজি 8 রিঙ্গিত।
তারপরে এই যে রামবোতান, আমার বন্ধু আতাওর এই যে রামবোতান খাইতাছে, এখন কিনবো। হ্যাঁ, আসলে খুব ভালো লাগে এই বাজারটাতে আসলে। এই যে রামবোতান কিনতেছে আমার বন্ধু, এটা হচ্ছে মালয়েশিয়ার একটা ফল, মানে লিচুর মতন, সেম লিচুর মতন। এই যে আতর ভাই রামবোতান কিনতেছে, এই যে দেখেন। তো কত? 3 কেজি রামবোতান 10 রিঙ্গিত। হ্যাঁ, 3 কেজি রামবোতান এই যে 10 রিঙ্গিত আতর ভাই কিনা নিতেছে। আসলে এটা কিন্তু সেম লিচু, বাংলাদেশের লিচু।
আরে
আর এই যে রুবেল ভাই,
সবাই মশলা ভালো তো। কেমন খাইবো নর্মাল।
তো গাইস এই যে দেখতে পারতেছেন, আর এই যে ডাকাডাকি করতেছে। আসলে মালয়েশিয়া কিন্তু মানে এই বাজারটাতে আছে না, ডাকাডাকি কইরা প্রচুর মাল বিক্রি করে। আর এই যে দেখেন, এই যে বক্সগুলি আঙ্গুর ফলের, হ্যাঁ আঙ্গুর ফলের বক্সগুলি এক বক্স 10 রিঙ্গিত। এখানে আপনি দামাদামি করতে পারবেন না, ঠিক আছে। তারপর এই যে তরমুজগুলি দেখেন, এক পিস 10 রিঙ্গিত কইরা। এই যে এক পিস তরমুজ 10 রিঙ্গিত, এখানে কেজি হিসাব না, মানে এই পিসটা হয়েছে 10 রিঙ্গিত, ঠিক আছে। তারপরে যে এখানে দেখেন, এই যে প্লেটগুলি সাজায় রাখছে, প্রত্যেকটা প্লেটের মূল্য হচ্ছে 5 রিঙ্গিত। আর এটা কিন্তু বিশাল বড় একটা বাজার, এই যে আপনারা দেখতে পারতেছেন আমার এই পাশে। তারপরে এই যে দেখেন, হ্যাঁ, তারপরে এই যে এই পাশে,
ইয়াটা চ্যানেল।
তারপরে এই যে এই পাশে, মানে বিশাল বড় বাজার। আমি যদি এই পুরা বাজারটা আপনাদেরকে দেখাইতে চাই, আধা ঘন্টাও, মানে আধা ঘন্টার একটা ভিডিও তো আমি পুরা বাজারটা দেখাইতে পারবো না। এখন আপনারা বলতে পারেন, ভাই আপনি তো রেট বলতেছেন না, দামাদামি করতেছেন না কোনো জিনিসের। আসলে ভাই এখানে দামাদামির কোনো কিছু নাই। এই যে সাজায় রাখছে প্লেটগুলি 5 রিঙ্গিত কইরা, এখন আপনার পছন্দ হইলে আপনি নিয়ে নেবেন, যা পছন্দ তাই নিয়ে যাইবেন, ঠিক আছে, এরকম। দেখেন আমরা এই যে এক প্লেট আপেল নিয়ে নিলাম, তারপর এক প্লেট কমলা নিয়ে নিলাম। হ্যাঁ, তো এই প্লেট গুলি কিন্তু 5 রিঙ্গিত কইরা। এই যে দেখেন, এই যে আমি দেখাইতাছি, এই যে প্লেটগুলি 5 রিঙ্গিত কইরা, ঠিক আছে। তো আসলে এই যে দেখেন এত সুন্দরভাবে সাজায় রাখছে, প্রত্যেকটা প্লেটের মূল্য কিন্তু 5 রিঙ্গিত। আর মানুষের এত ভিড়, আর আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিন্তু মানুষ খুবই কম। মানে এখানে আমাদের দেশে যে বৈশাখী মেলা জমে, ঠিক মেলার মতন মানুষের ভিড় থাকে। এই যে দেখেন এই পাশে শাক সবজি সবকিছু একদম ফ্রেশ। তো আসলে মানে খুব সুন্দর একটা বাজার। আর এরকম বাজার কিন্তু মালয়েশিয়াতে সব জায়গাতেই জমে। তারপরে এই যে দেখেন মাছ, এই যে মাছের দোকান, এই যে প্লেটগুলি সাজায় রাখছে। কত করে ভাই এক প্লেট এগুলি? এই যে প্লেটগুলি সাজায় রাখছে, এক প্লেট চিংড়ি মাছ 10 রিঙ্গিত মালয়েশিয়ার। আপনি যদি 1 টাকা কম কোন আপনারা দিব না, এখানে একটা ফিক্স রেট। তো এরা এইভাবে সাজায় এগুলি বিক্রি করে।
এই দেখেন কিভাবে ডাকাডাকি করতেছে। আসলে মানে এরা মানে এই বাজারটা আজকে বৃষ্টি হইছে, ঠিক আছে, মালয়েশিয়াতে প্রচুর বৃষ্টি হইছে, সেই কারণে একটু হইচইটা কম ভাই। এরকম করে ডাকাডাকি করে মারি মারি লাগি লাগি, মানে মালয়েশিয়ার ভাষা হইছে মারি মানে আসো। এই যে দেখেন ডাকতাছে লিমা রিঙ্গিত লিমা রিঙ্গিত, মানে ওই যে প্লেটগুলি সাজায় রাখছে, ডাকতাছে যে আসো সবাই, 5 রিঙ্গিত করে এই প্লেটগুলি এরা বিক্রি করে আর কি। তারপরে এই যে এই পাশে দেখেন শুটকির দোকান। হ্যাঁ, এই পাশে এই যে শুটকি বিক্রি হইতাছে, প্রচুর শুটকি। আর এই যে একটা জিনিস দেখেন ভাই, এই জিনিসটা জানি না আপনারা কেউ চিনেন কিনা, আমরা দেশে যে করই গাছ, করই গাছের মধ্যে যে ফুলটা, এই ফুলটা এটাও কিন্তু মালয়েশিয়াতে খায়। এই যে দেখেন, আসলে একটা কথা আছে যে এক দেশের গালি এক দেশের বলি। তো আমাদের দেশে যেগুলি গরু খায়, মালয়েশিয়াতে এগুলি মানুষ খায়। হ্যাঁ, এই যে দেখেন একটা পাতা, এই পাতাটা কিন্তু দেখতে পুরা নিম পাতার মতন, হ্যাঁ, কিন্তু এটাও কিন্তু মালয়েশিয়াতে একটা তরকারিতে দেয় টেস্টের জন্য, আর অনেক স্বাদ। আর সবকিছুই পাওয়া যায় ভাই। এই যে দেখেন শাকসবজি সবকিছু একদম তাজা ফ্রেশ। এই যে দেখেন মূলা, তারপর এই যে চিচিঙ্গা, এই যে বান্ডেলগুলি দেখতেছেন, এই যে এটা 5 রিঙ্গিত। মানে এখানে সবকিছু ভাই একদম মানে ওরাই কইরা রাখে, দামাদামের কোনো সুযোগ নাই। এই যে মালয়েশিয়ার জাতীয় ফল রামবতান,
Durian.
এ সরি গাইস দুরিয়ান। আর এই হচ্ছে এই যে দেখেন দুরিয়ানের কোষগুলি, এই যে সেম কাঁঠালের মতো নেই কিন্তু খুব স্বাদ। তারপরে এই যে দেখেন মাছ, এই যে মাছগুলি সাজায় রাখছে, এই প্লেটগুলি কত করে প্লেট ভাই এগুলি? এই যে মাছের প্লেটগুলি সাজায় রাখছে, প্রত্যেকটা প্লেটের মূল্য হচ্ছে 5 রিঙ্গিত। এই যে দেখেন কি সুন্দর ভাবে সাজায় রাখছে। আর এগুলি কিন্তু এই যে সামুদ্রিক মাছ 5 রিঙ্গিত করে, ঠিক আছে। আর এই যে দেখেন ডাকতাছে লিমা রিঙ্গিত, এই যে আমাদের বাংলাদেশি ভাই এখানে দোকান দিছে। হ্যাঁ, এই যে দেখেন বাংলাদেশি ভাই এরা ব্যবসা করতেছে মালয়েশিয়াতে। আর প্রত্যেকটা দোকানদার কিন্তু এরকম করে ডাকাডাকি করে যে লিমা রিঙ্গিত লিমা রিঙ্গিত, মানে লিমা রিঙ্গিত হচ্ছে 5 রিঙ্গিত, 5 টাকারে মালয়েশিয়াতে মানে লিমা বলে। এই যে দেখেন মাংসর দোকান, তো মানে আপনি দামাদামি করতে পারবেন না, ঠিক আছে। এখানে যা রেট দেওয়া রাখছে তাই রেটে আপনাদেরকে কিনতে হবে। প্রত্যেকটা দোকান কিন্তু এইভাবে সাজায় রাখছে। আর এই বাজারটা বিশাল বড় বাজার ভাই, এই যে দেখেন বিশাল বড়। এই যে।